তুমি মোর জীবনের ভাবনা, সুখের দোলা।
এই হারামি, গান কবাইস না, গান কস কে?
এ বন্ধু, গান তো আমি পারি না রে, কিন্তু সালমান শাহ যে মারা গেছে, ও খবর শুনে গানটা মনে পড়লো।
হ বন্ধু, তুই ঠিক কছু, সে 29 বছর আগে মারা গেছে। মানুষ কয় আত্মহত্যা করছে, কিন্তু এখন সেটা প্রকাশ পেলো, অক মারে হেল দিছে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
আর কিছু জীবনে।
না বারে, চ্যাংড়া যুবক আসলো, ওর অভিনয়গুলো আমাকে সেই লাগিচ্ছিল।
হ পাগলা, ওর ছবিগুলো সেই আসলো। আমি তো ইউটিউবে খালি ওর ছবি দেখিচ্ছি এখন।
এ বন্ধু, কিসব মারা ফেল দিছে রে, ও একটা নায়ক মানুষ আসলো, ক।
হ্যাঁ, ক, কিসের করে কবু যে ক এগুলো কথা।
তুই কি কলু? তুই তো কয়ে কলু, শালা গু খাকা চুল কুনটিকার।
আর তুই এটা কি কাটিং দিছু রে? শালা সুপার সাইজের মুখে সাইজ রাখতো, শালা গু খাকো আদান ঘরে চুল।
এ সব কথাই কব, চুলের ব্যাপারে কোনো কথা উঠবি না, কয়ে দেন।
কি কয়ে দিলু? শালা কল দেখিস না, একটা মুঠো ভাত খিলাম।
আরে গাড়ি ব্রেক করনো, আমি নামে কেন? তুই এখন গাড়ি চলে লেবার যা।
এ, সব কথাই থাক, ই কাম করিস নে, আমি কলে গাড়ি চালান পারি নে, আমাকে কি তুই ঠেলে যাওয়া করছু?
এ যে জিনিস চলান পাস সে জিনিস ভুল ধরিস করে? আমি নয় কই না কয় দুনটান না কয়, সে তোর কি? চলান পাস না, গাড়ি চলান পাস না, লোক অবস্থা।
এলে তুই ওটা টিয়ারিং ধরে ঝোকরা, আমি এটা বসতে কানের মধ্যে লাঠি দিয়ে।
এ তোর গাড়ির তেল লাই, তেল লাই, তোর গাড়ি কেমন হুইসেল দিচ্ছে? 20 টাকা তেল তুলে পদ্মা সেতু যাবু।
তেল নাই? এ তুই চোর না মানুষ রে, আসার সময় এক ট্যাঙ্কি ফুল করে লিয়েছে তেল। তুই কি পায়ের নিচে কন্টেনার থুয়ে ওটা কি ভরাচ্ছ নাকি?
এ সর, এ কোটে আনছি, আমার গার্লফ্রেন্ড পানি লিবে দিকে, পদ্মার সেজন্য নিয়ে যাচ্ছি।
ভালো এলে তাহলে তেল আছে, মিছে হুইসেল দিচ্ছে না। ওরে মিছে তুই কেমন কু বাজাছু? কুটি ব্যান টিভি দিতে কুটি দিস বাল। ওরে কি সিগন্যাল দিছু নাকি তুই? আরে তাই তো, আরে অটো সিগন্যাল হয়ে আছে, বন্ধ কর, বন্ধ কর।
ও, তেরি মুখে এটি সিগন্যাল, আমি দেখে পাননি রে, কই পাননি ক।
তা বুঝবু কে? পরের ওপর চলে চলে হচ্ছে তোর অভ্যেস, শালা স্বার্থপর কুম্ব টিকের।
এ ভাই, আমি স্বার্থপর, তুই ভালো মানুষ, তাহলে তুই গাড়ি লে যা, আমি নামু না, 500 টাকা লাগুক, 200 টাকা লাগুক, আমি বাদ যাবো।
এ, ওই এক দেখো দেশ কে রে, এমনি তো কোনো, তুই চলা, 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 ভালো করে চলা।
ওতে তোর সামনে যেটো খাড়াই আছে, সিট বেল্ট লাই, বাল লাই, তুই গাড়িতে নামে আগে দেখিস নি, কয়টা ব্যান জরিমানা লাই রে, হায় সর্বনাশ।
এ ওটা জরিমানা লয় না, ওটা মামলা। এ গাড়ি ঘুরো, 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 অমুক কর, অমুক কর। হায় সর্বনাশ, মামলা দিলে মেলা টাকা লাগবে রে। আবার দেখিস গাড়ি যেন বাজে দিস নে, গাড়ি করে এমনি কন্ডিশন খারাপ।
এ ভাই, তুই চলা তো, তুই চলা, আমি তোর গাড়ি দাঁড়িয়ে পাবো না ভাই।
আর তোর যে কোনো কথাই ফোটে, বুঝি না কুমা। তুই করছিস না, দেখে শুনে না চলে যা, এই কথাই কইছি, বেশি কথা কইছি।
এ গাড়ি কেঙ্গা করলে লাগে আমি লে যাচ্ছি, ওটা আমার দায়িত্ব। তুই সালমান শাহ কিছু মার ভালো দিল সেটা ক।
তুই আবার কিন্তু ক কছু, আমি মাইন্ড করিনি, তুই চলা, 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 আমি করছি। বন্ধু আর কোষ নে রে, মাত্র 12 লাখ টাকার জন্য করে সালমান শাহ মারে হেল দিছে, আর এই টাকা দিছে ওর শাশুড়ি। আর তার সাথে জোরে আসলো তারই বউ, যা কই সেই ভালোবাসে। মরে যাওয়ার পরে 29 বছর পার হয়ে গেল, সালমান শাহ তো মারাই গেছে। এরপরে ওর বউ চারটে বিয়ে করছে খারাই।
না ভাই, আমি হলে বিয়ের দাওয়াত পাইনি, আমি জানি না, তুই ভালো জানিস। ওর সামনে দেখ তোর খালা খালি খাড়াই আছে।
ইয়ে হলে খালা খালু লয় রে, মামলাতে গামলা বানাবি, চেক পোস্ট কমা বসাছে, সবটি কমা। আজকে কি হচ্ছে রে? এ ভাই তুই গাড়ি ঘুরো, গাড়ি ঘুরো, আজকে যাও না ভাই পদ্মার পাড়ত, সামনে এতগুলো পুলিশ কে রে? হাই সর্বনাশ, রাজশাহী আজকে বিপদত পড়ে গেছি, ঘুরো ঘুরো ঘুরো। কি রে সোরা, গাড়ি থেকে নামলু কে রে?
এই সরাম, টায়ার ফাটা তো টিউব আছে, মুসি কুটি দেখ।
এ শালা, আমি এটা কি গাড়ি কিনছি রে? উপরে খালি রং চকচক করে দিতেছে, ভেতরে গাড়ি খারাপ।
এ না হলে ভাঙে দোন আছে, বেচে দে, বেচে দে, সামনে ভাঙে দোন আছে, বেচে দে।
আরে 4 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে ভাঙি দোকান বেচমো, কয় টাকা দিবি রে?
তেলে গাড়ি ঠিক করতে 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 টাকা শেষ কর।
এ চ তো চ, আগে টায়ারটা ঠিক করে চ।
এ শালা, তুই এটা কুই ঠিক করবি রে? তোর টায়ার ফাটা বেলুন লাগাল টিউব ফাটা বাইরে চলে যাচ্ছে।
তে তাহলে ওটা আমি এখন কুত্তে ঠিক করবো, চাকা কিনা লিবি তাহলে।
এলে চাকা চোকা ঠিকঠাক না করে গাড়িটা বেচে দে, ওটা ভালো হবে নি।
ই কুমার আন্দনি ঘরে চল নাকি রে? এ এত বেচা বেচা করিস কে বে? আমার গাড়ি বেশি টাকা দিয়ে কিনছি, খাইয়ের মধ্যে একটা পোত মোকাল লেগেছি রে। এত কথা কইস কে? আমি গাড়ি বেচবো না, চাকা ঠিক করবো চ।
তোর গাড়ির যে অবস্থা দেখ, গরু গাড়ি লাগাল চার মুখে চার চাকা যাবি, আমি ট্রেন ধরে বস থাকবো, আর তুই ভিড়ের মধ্যে পড়ে গেছিস সিট লিয়ে।
না রে, গাড়ি ভালো রে, বেলুন কোম্পানি গাড়ি।
ওইলে সেজন্য বেলুন বাইরে গেছে, এটা তো আস্তে তো চলবি না, এটা চলার লাগবি পেনেলের মতো উপর দিয়ে।
হ্যাঁ, তোর নানির খাঙ্গা করতে চলাম হারাম দাদা।
এ ভাই, তুই যে টেদা গাড়ি কিনছু দেখে আমাকে তুই আসাই নি অপমান করছু। এ ভাই, তোর গাড়িটা তুই থাক, আমার 200, 300, 500, 1000 লাগুক, আমি এই গাড়ি চলে ব্যাগ যাবো।
আচ্ছা জনের সাথে চলাফেরা করি রে, শালা গু খা গোসল। এ তুই যা তো, যা তো, যা, যেতে ইচ্ছে চলে যা।
ও, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন গাড়ি এসে তোমার আপন পর আছি আমি।
হ্যাঁ তুই পরি আসে এনে খালি পর করতেছিস, তুই যা তো যা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।